যারা খেলাফত ও মুলকিয়ত লিখছে, এটা পড়লে বিশ্বাস করুন, এটা পড়ে কোনো ব্যক্তি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যায় নাই, এটা আমি দেখিনি। অটোমেটিকলি যাবে, কারণ হচ্ছে বর্ণনাগুলি তো কনক্লুশন আছে, উনি তো সনদ স্টাডি করেন নাই। ওখানে আবু মেখলাফ লুত ইবনে ইয়াহিয়ার বর্ণনা আসছে, সাইফের বর্ণনা আসছে, হ্যাঁ, তারপরে আরও যাদের বর্ণনা নিয়ে আসছে বেশিরভাগই শিয়া ছিল। রেওয়ায়াত আত-তাবারি আনিল আখবারিয়িন, শিয়াদের থেকে অনেক অনেক শিয়াদের থেকে অনেক তবারি রেওয়ায়াত আছে। কেন এগুলি পাইছি? কারণ তবারি তো ওই যোগ দেখে নাই, তবারি তো সমস্ত ইমামদের পরে আসছে, অর্থাৎ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল মারা গেছে কত? 200
204-এ না, 43 43, 120,
200 না 243-এ। আর ইমাম তবারি মারা গেছে 310, 310, 310 না 310 অথবা 7, যাই বলেন আপনি, 310-এ মারা গেছে।
307।
310-এ মারা গেলে তাহলে উনি একদম সব শেষে আসছে ইমামদের মাঝে। ওনার একটা মাযহাব ছিল, হানাফি মাযহাবের মতো একটা মাযহাব তারও ছিল, সর্বশেষ মাযহাব এটা বলা হয় খাতেমাতুল ফুকাহা বলা হয় ওনাকে, মানে মানে হফাজ।
সর্বশেষ মাযহাব যেটা।
এবং ইমাম তবারি, ইমাম তবারির পরে কেউ পরিপূর্ণ মাযহাবের অধিকারী হয় নাই, কেউ আর এত বেশি ইলমের অধিকারী হয়নি। ইমাম তবারির বর্ণনার দ্বারা আপনি দলিল সব দিতে পারেন না, কারণ আপনাকে সনদ দেখতে রাস্তা করতে পারেন, সনদ দিয়ে বর্ণনা করছে। কিন্তু যারা বলে তবারি থেকে আনছে, তবারি থেকে আনছে, ওরা এই জিনিসটা হাইড করে যাচ্ছে। তবারি কনক্লুশনে যান নাই যে এই সিদ্ধান্ত, তবারির সনদ দিয়ে বর্ণনা করে চলে গেছে। আপনারা যখন তাফসির পড়েন, তাফসির সাহিত্যে এমন এমন জিনিস পাবেন যেগুলি হাস্যকর, অনেক কিছু আছে, এমন জিনিস আছে যেগুলি মোটেই শুদ্ধ না, এমন এমন কথা আপনারা জানেন, কিন্তু ওনারা কি বর্ণনা সনদ দিয়ে বর্ণনা করে চলে গেছে। ওনাদেরকে আপনি ধরতে পারবেন না, সনদ আছে দেখে নাও, আমি এটা পাইছি, আমি উঠে রাখছি, তুমি দেখে নাও, তোমার দায়িত্ব। আপনারা জানেন যে একটা কিতাব আছে আল ফেরদাউস বে মাসুরুল খিতাব, বিশাল বিশাল বই, ফেরদাউস বিশাল বই। এইটার শতকরা 90% হাদিস শুদ্ধ না, শুদ্ধ না। যেমন ফিতানের কত পার্সেন্ট? 92% হাদিস শুদ্ধ না, 93% হাদিস শুদ্ধ না, আরও বেশি, 95% শুদ্ধ না। কিতাবুল ফিতান নয় মাহবাদ, কিন্তু আমি দোষ দিচ্ছি না কেন? সবগুলি তারা সনদ দিয়ে বর্ণনা করেছেন, আপনার দেখার দায়িত্ব আছে। তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, এদের মধ্যে ইবনে মাজাতে বানোয়াট হাদিস আছে, আছে না? ওনার দোষ দিতে পারবো না কেন? উনি তো সনদ সহ বর্ণনা করে গেছেন।
সনদ সহ নিয়ে আসছে।
আপনি যখন কনক্লুশন করে হাদিসটা বর্ণনা করেন, আপনি সনদ সহ বর্ণনা করেন না। আপনি বর্ণনা করতেছেন ওয়াজ মাহফিলে, আপনি বই লিখে ফেলতেছেন, আপনার থেকে আরো 10 জন নিবে, অমুকে লেখছে অমুকে বলছে, আপনারটা ডকুমেন্টারি হয়ে গেছে এখন। অথচ আপনি ওটা তাকার দরকার ছিল যে এটা শুদ্ধ কিনা। মদিনা ইউনিভার্সিটিতে এই সনদগুলি সবগুলি স্টাডি হয়েছে, এই জাতীয় সবগুলি স্টাডি হয়েছে, প্রত্যেকটা। ধরেন মারবিয়াত বদর, মারবিয়াত উহুদ, মারবিয়াত গাজওয়াত খাইবার, মারবিয়াত খান্দাক, মারবিয়াত, এইভাবে একটা একটা করে সবগুলি তাহকিক হয়েছে। সনদগুলি এক একটা বর্ণনা তাহকিক হয়েছে। এগুলিতে রসুল যুগের, এমনকি আবু বকর, ওমর, ওসমান, আলী সবগুলি তাহকিক হয়েছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের সময়, এবং কি ফিতনাত মাকতাল ওসমান, এগুলি একটা একটা বিষয় নিয়ে আলাদা আলাদা থিসিস হয়েছে। এত বেশি পরিমাণ হয়েছে যে এখন আর থিসিস পর্যন্ত খুব জায়গা খুঁজে পাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহর খাস নেয়ামত এটা। কিন্তু আপনাকে যদি এটা সারাদিনও পড়ান, আপনি পড়বেন না। কেন পড়বেন না? আপনার তো একজন নেতা আছে, নেতার কথাটাই শুনবেন, নেতার বইটা পড়বেন।